আজকে আমাদের আলোচনায় নরওয়েতে হিন্দু ধর্ম নিয়ে। দু হাজার কুড়ি সালের তথ্য অনুসারে নরওয়েতে নব্বই হাজার হিন্দু আছে, যা মোট জনসংখ্যার এক দশমিক পাঁচ শতাংশ। এই হিন্দুদের বেশিরভাগই দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং সংখ্যাগরিষ্ঠ শ্রীলঙ্কান জাতিগতভাবে তামিল হিন্দু। হিন্দু ধর্ম প্রথম নরওয়েতে উনিশশো চোদ্দো সালে স্বামী শ্রী আনন্দ আচার্য দ্বারা প্রচারিত হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে স্বৈরশাসক ইদি আমিন উগান্ডা থেকে ভারতীয়দের বিতাড়িত করার পর কিছু সংখ্যক গুজরাটি হিন্দু নরওয়েতে আসে। উনিশশো তিরাশি সালে শ্রীলঙ্কায় গৃহযুদ্ধের সময় অনেক তামিল হিন্দু শ্রীলঙ্কা থেকে নরওয়েতে চলে আসে। নরওয়েতে প্রবাসী হিন্দুদের মধ্যে রয়েছে তামিল, পাঞ্জাবি, উত্তরপ্রদেশ, গুজরাটি, বাঙালি। বিশেষ করে নরওয়েজিয়ান হিন্দুদের মধ্যে শ্রীলঙ্কান তামিলরা বেশি প্রভাবশালী।